বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী MamataBanerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী MamataBanerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি বাইকটা এক্ষুনি দেখলাম যে হাসানুর মণ্ডল আকাইপুর গ্রাম পঞ্চায়েতের অধীন মাটিয়ারাতে ছবিটা জাস্ট দেখলাম যে তৃণমূলে যোগদান করেছে। বলার একটাই, আকাইপুরে মাত্র একজন CPIM প্রার্থী জয়ী হয়েছে, সেটাও তৃণমূলের দরকার। তার মানে হচ্ছে বিরোধী শূন্য বাংলায় রাখবো না এবং সবটা নিজেদের মধ্যে নিয়ে এসে যাতে বিরোধীরা জানতে না পারে তাদের দুর্নীতি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ বিরোধী শূন্য রাখলেই সমস্যা এই কারণে যে তারা ভিতরের যে দুর্নীতি, কোটি কোটি টাকার তোলাবাজি, সেটা জেনে যেতে পারে। এই জন্য বিরোধী শূন্য করার গোটা বাংলায় এ প্রক্রিয়া তৃণমূল চালাচ্ছে। নির্বাচনে আপনারা জানেন মিড নাইট যে গণনা, ভোটে গুনতে দিল না। আমি জেলা পরিষদের প্রার্থী ছিলাম, ZP4, counting হলে গিয়ে আমরা ভোট গুনতে পারিনি।
থেকে জয়ী হয়েছিলেন এবং কেন যোগদান করলেন?
আমি আকাইপুর পঞ্চায়েতের অন্তর্গত 12/13 মাটিহারা গ্রামসভার থেকে আমি সিপিআইএমের প্রার্থী হিসেবে জয়ী হয়েছি এবং আজকের এই যোগদান কর্মসূচিতে দাঁড়িয়ে এবং কর্মসূচিতে আমার ডাকে আমাদের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে আমি প্রথমে ধন্যবাদ জানাবো এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাবো আজকের এই সভায় উপস্থিত তৃণমূল কংগ্রেসের সকল সৈনিককে এবং আমার মিডিয়া বন্ধুদের এবং মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাতে যাই আমার গ্রামবাসী, মাটিহারা গ্রামবাসীকে। তিনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ঝড় বৃষ্টি অপেক্ষা করে আমার হাতে হাত মিলিয়ে, আমার কাঁধে কাঁধ মিলিয়ে আমাকে জয়ী করেছেন এবং তেনাদের কাছে আমি কিছু দায়বদ্ধতা আছি, সেই কারণে আমি যাতে আগামী দিন মাটিহারা গ্রামের সার্বিক উন্নয়ন করতে পারি এবং মাটিহারা গ্রামের মানুষের উন্নয়ন করতে পারি, সেই কারণে এবং আমাদের রাজ্যের মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্প যাতে আগামী দিন মানুষের ডোর টু ডোর পৌঁছে দিতে পারি, সেই কারণে Bangaon সাংগঠনিক জেলার সভাপতি শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়ের হাত থেকে আমি তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নিয়ে আমি সিপিএম থেকে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হলাম।
CPIM থেকে জিতেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সারা পশ্চিমবাংলার ন্যায় এই আকাইপুর পঞ্চায়েতের মধ্য দিয়ে, সে উন্নয়ন নিরিখে দাঁড়িয়ে ও বারংবার আমাদের কাছে আবেদন করেছিল যে আমি মুখ্যমন্ত্রীর উন্নয়নের সঙ্গে থাকতে চাই। আমার লোকাল নেতৃত্ব অঞ্চল সভাপতি সুভাষ সাহার কাছে অনেকবার বলবার পরে আমরা দেখেছি যে ছেলেটি ভালো কাজ করতে চাইছে, সেই কারণে আজকে আমাদের দলে ওকে আমরা যোগদান করালাম এবং আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হলো। আগামী দিনে ওই এলাকায় আরও বেশি করে যাতে উন্নয়ন কাজে ঝাঁপিয়ে পড়তে পারে, আমরা সেই দিকটা নজর রাখছি। এবং আরও বিশেষ করে ওরা যখন বুঝেছে যে ইন্ডিয়া আমাদের যে ঘোষণা করা হয়েছে, জানে যে এই জোট আগামী দিন ভারতীয় জনতা পার্টিকে পরাস্ত করে ভারতবর্ষে দখল করবে একটা ধর্মনিরপেক্ষ দল এবং তার নেতৃত্বে থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী, যেভাবে তিনি এই ইন্ডিয়া তৈরি করেছেন, স্বাভাবিক কারণে সকলের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে যে ভারতীয় জনতা পার্টিকে 2024 সালে এই ভারতবর্ষের বুক থেকে আমরা বিদায় জানানো আসন্ন, সামান্য সময়ের অপেক্ষা, এরা ভারতবর্ষ থেকে এবার এদের বিদায় সম্ভব। অতএব মানুষ দলে দলে যোগদান করতে চাইছে, আমরা তার মধ্যে বেছে নিয়ে যাদের স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, ভালো ছেলে এলাকায় বেশি করে কাজ করতে চাইছে মানুষের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শের উপরে বিশ্বাস রাখছে, আমরা সেই রকম আমরা যদি গড়ে নিতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে Bangaon সাংগঠনিক জেলাতে অন্য কোনো দলের যারা জয়ী হয়েছিলেন তাদেরকেও দলে ধরে রাখতে পারবেন না। তারা বুঝেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উন্নয়ন মানে অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে আমরা আমাদের দলে যোগদান করি, আমাদের একজন পরিবারের অন্তর্ভুক্ত করলাম।
যে যোগদান করেছেন কি নাম, কোন পঞ্চায়েত, কত নম্বর?
আসানুর রহমান মণ্ডল আকাইপুর পঞ্চায়েত থেকে জিতেছিল, আজকে যোগদান করল।
আপনাদের আকাইপুরে কতগুলো সিট এবং
আকাইপুরে এই মুহূর্তে আমাদের দাঁড়িয়ে এই ক্যান্ডিডেটের উপরে নির্ভর করছে না, আমরা অলরেডি আকাইপুর দখল করেছি, 17 জন আমাদের জিতেছেন, অতএব ম্যাজিক ফিগারে আমরা পৌঁছেছি। বিরোধীরা 13 জন জিতেছেন, অতএব তারা কাজ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে। ভুল করেছিলেন, ভুল করে ওখানে ছিলেন, আমাদের কংগ্রেস, তৃণমূল কংগ্রেসেরই আমাদের এক কর্মী ছিল, পরবর্তীতে ওখানে গিয়েছিল, কিন্তু ও ভুল বুঝতে পেরে আবার চলে এসছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।